আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So দেখতে দেখতে আজকে নতুন আরেকটা ব্লগে চলে আসছি। আর হুট করে বাজার গিয়েছিলাম, প্লেটটা পছন্দ হলো, ভাবলাম যে ছোট ভাইয়ের জন্য কড়ি প্লেট নিয়ে আসি। বেশ কিছু রাখা আছে এর আগের যে ভিডিওতে দেখছিলেন, আর এটা নিজেদের ব্যবহারের জন্য। তো যাই হোক, ঝটপট করে নিয়ে চলে আসলাম অ্যান্ড দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর আমি এখন আমার অফিসে আছি, আমার বেশ কিছু চেক আসছে, সো চেকগুলো ক্যাশ করব অ্যান্ড চেকগুলো ফাইনালি ক্যাশ করা হয়ে গেল।
টাকাগুলো ব্যাংক থেকে তুললাম। টাকা না থাকলে কোনো কিছু ভালো লাগে বলেন? টাকা আসছে, ও টাকাগুলোতে যে কত কিছু করবো, কত কিছু কেনাকাটা যে আছে। যাই হোক এভরিওয়ান, হঠাৎ রিগেলে চলে আসলাম, যেহেতু গতকালকে ওভেন নিয়েছি। সো এটা কি বলবো, ওভেন সেলফ। যাই হোক, ওভেন সেলফটা তিনটা আছে, এটা একটা, এটা একটা, আর ওইটা একটা। তো মোস্ট আমার এটাই পছন্দ হচ্ছে। ফাইনালি এটা নিয়ে নিচ্ছি। কেমন হলো সকলে জানাবেন।
আর ওভেন র্যাকটা আসলে কতটুকু মজবুত এটা একটু দেখার জন্য আমি ওইটার উপরে একটু চড়ে বসলাম যে আসলে বেশি ওয়েট নিতে পারবে না পাতলা বোর্ডের, বাট না, এখানে লোহা অ্যাটাস্টেড করা আছে, অনেকটা মজবুত এবং এর উপর চড়েও বা দাঁড়িয়েও অনেক কিছু কাজ করা যাবে। যাই হোক, এটা পারফেক্ট ছিল আমার দুইটা তিনটা জিনিস রাখার জন্য, এটার প্রয়োজন ছিল এবং ওইভাবে হুট করে মিলে গেল। অ্যান্ড এইখানে ছিল সুরাক, সুরাকেরও প্রয়োজন ছিল। আজকের ক্ষেত্রে আমার যখন যেটা দেখা হয় হয়তো ভালো লাগলো কিনে ফেললাম, মানে হয়তো বা আপনারা ভাববেন সব ভিডিওতে হুট করে, বাট এটা হুট করে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যান ছিল না। কাছে টাকা ছিল, পছন্দ হয়েছিল, বাট হুট করে নিয়ে নিলাম। কোনো বাজেটও ছিল না যে এতটার মধ্যে নিব। তো এইখানে রিগেলে বেশ কিছু আরও প্রোডাক্ট দেখতেছিলাম যে এগুলোর মধ্যে কোনটা ভালো। এদিকে ওনার ভাই আমার জন্য চা পাঠিয়ে দিল, একটু চা কফি খাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ করে চোখে পড়লো, আম্মু বলছিল যে চুল শুকানো একটা মেশিনের তার প্রয়োজন ছিল, বাট এইখানে মিলে গেল অ্যান্ড নিয়ে নিলাম এবং চেক করছিলাম যে বাতাস কেমন ছিল। তো আসলে একটা কাজে বের হলে এর মধ্যে আরও অনেকগুলো কাজ হয়ে যায়, তখন ভালো লাগে এবং প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, কষ্টের টাকাগুলো আর থাকছে না, এটা ওগুলো এখানেই শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। সো টাকা যাবে আসবে, এটাই নিয়ম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এটা ওগুলো আরেক জায়গায় পাঠাতে হবে। সো সকলে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমি যাতে আরও বেশি বেশি ভিডিও আপলোড এবং সামনে এগিয়ে যেতে পারি, এই একটা মাত্র চাওয়া আপনাদের কাছে কাম্য থাকবে। আর যদি উপরওয়ালা ইচ্ছা হয় তাহলে হয়তোবা আরও বড় জায়গায় যেতে পারবো। সো সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। নেক্সট কোনো ব্লগে আপনাদের সকলের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।